এখন আমরা যাচ্ছি উদয়পুরে, আর শরীরের অবস্থা খুব খারাপ, জ্বর নিয়ে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে সবটা ঘুরে দেখাচ্ছি, আর তালসারিও যাবো। যাই গিয়ে অনেক রিলস বানাবো, ভিডিও করবো, তো দেখতে থাকো, সাথে থাকো।
তো আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা আমার শরীর খারাপ। কালকে রাত থেকে মানে সমুদ্রের পাড়ে গেছি, তখন থেকেই জ্বর জ্বর। তো সকালবেলা উঠে দেখলাম ভীষণ জ্বর। তো আমার একদমই কথা বলার ইচ্ছে ছিল না, আর ঘুরতে যাওয়ারও কোনো ইচ্ছে নেই। তো সবাই বললো চল, মানে ঘুরতে এসছি, বাড়িতে হোটেলে বসে থাকবো কেমন লাগে। যাই হোক একটু কষ্ট করে গেলাম আমি। এমা যাওয়ার পর দেখি এত জ্বর এসছে, আমার কোনো রকম রেডি হয়েছে, গিয়ে আমি মানে অটোতে আমি আর বসতে পারছি না। সমুদ্রের পাড়ে এসছি, মানে উদয়পুরে এসছি। উদয়পুর থেকে তালসারি যাওয়ার আমাদের প্রোগ্রাম ছিল। মানে আমি কিভাবে যে এসছি, আমার মানে এত শরীর খারাপ লাগছে, আমি না হাঁটতে পারছি না তাকাতে পারছি। আর এসে দেখি দেখো আমি কোনো এখানে ভিডিও করিনি, রাহুল করছিল সব। এত জল কেউ কেউ বসতে পারছে না, সবাই দেখো পাড়ে এসে বসে আছে, কোনো টেবিল পাতার জায়গা নেই, কিছু নেই। আর এত জল, ও বলছিল জল পাড়াতে হবে না, তো আমি বললাম যে এরকম ডিঙিয়ে ডিঙিয়ে গেলাম, দেখতে পাচ্ছ পুরো পাড় অবধি জল চলে এসেছে। তারপর একটু জলটা কমতে তো আমরা গেলাম। আমার শরীরের অবস্থা এতটা খারাপ হয়ে গেছে, মানে উদয়পুর থেকে আসার পরে জানি না হঠাৎ করে এত মানে একটা ভাইরাস চলে এসছে, মানে আমাদের সবার মানে রুম, মানে আমার দাদার, আমার মানে সুপ্রিয়াদের, মানে সবার এত জ্বর কি বলবো। এই দেখো, যাই হোক এখানে আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, আর সবাই বললো যে জল পাড়াতে হবে না, তো এক জায়গায় দাঁড়িয়ে থাকতো। আমি এখানে দাঁড়িয়েছিলাম, রাহুল ভিডিও করছিল, ওরা মাছ খাবে কাঁকড়া খাবে, তো এখানে বাছাবাছি করছে আর কি খাবে। দেখো এখানে অক্টোপাসও ছিল, অক্টোপাস সবাই বলছিল খাবে, তারপর কেউ খায়নি। তো কাঁকড়া নিয়েছিল চার প্লেট। তো তোমরা দেখতে থাকো। আর আমি কিন্তু চলে এসেছিলাম, আমি আমার বর আর আমার শ্বশুর চলে এসেছে। এতটা আমার পরিমাণে জ্বর এসছে, মানে ওখানে আমি বসবো কি আমি তাকাতেই পারছি না, শরীরে কোনো জোর পাচ্ছি না। তারপর ওরা ওখানে ছিল, আমি মানে কাঁকড়াটাও রেডি হয়েছে, ও একটা মানে একটা টুকরো মানে মুখে দিয়ে দেখছে আমার অবস্থাটা একদম খারাপ হয়ে গেছে। আমি চলে এসেছি হোটেলে, বর নিয়ে চলে এসেছে, আমার শ্বশুর আমার শরীর খারাপ দেখে উনিও চলে এসেছে, কুটুকেও নিয়ে চলে এসেছে। তো ওরা এখানে ছিল, কাঁকড়া টাকড়া খেয়েছে। তারপর ফোন করে জানতে পারলো যে আমার ভীষণ জ্বর এসছে। তারপর ওরা আর মানে তালসারিতে যায়নি, উদয়পুর থেকেই বাড়ি চলে এসছে সবাই।
তিন চার বারো পিস, এই চার চার ষোলো পিস। কত কেন নেবি? হ্যাঁ, চার চার পিস এক প্লেট।
দীঘায় আসার আগে মানে আমরা আলোচনা করতাম যে এক মাস আগে আসার আগে আগেই তো আনন্দ, তো বলতাম যে উদয়পুরে গিয়ে গাড়ি চালাবো, স্কুটি চালাবো, দুটো তিনটে স্কুটি নেবো, অনেক দূরে যাব, কত কিছু যে ড্রেস ম্যাচিং করে কিনেছিলাম, কিছুই পরতে পারিনি। মানে একদিন পর থেকে আমার এত শরীর খারাপ, দেখো মাথা নিচু করে আমি মাথা উঠাতেই পারছিলাম না, ওখানেই শুয়ে আছি। আর রাহুলের ইচ্ছা ছিল আমি ও গাড়ি চালাবে, ও গাড়ি চালিয়েছিল, ওরা তো আর বাচ্চা মানুষ, যাই হোক ওরা এখানে ছিল। তারপর আমার শরীর খারাপ শুনে চলে গেছে। আমি হোটেলে গেছি, গিয়ে দেখি এত ধুম জ্বর, সেই কোনো বমি করেছি, সেই পিত্তি যেহেতু না খাওয়া পিত্তি বমি করেছি, মানে থার্মোমিটার তো ছিল না, কতটা জ্বর বলতে পারবো না, কত ওষুধ, কোনো ওষুধ কাজ করেনি। তো এই সময় আমি যে কাঁকড়াও দিয়েছে, আর আমার শরীর আর ভালো লাগছিলো না, দেখে কেমন ওর লাগছিলো না, ও নিয়ে চলে গেছিলো, আমরা বাড়ি চলে গেছিলাম। আর ও
তারপর আর খেতে হবে না।
ভেতরে মাংসটা টেস্ট পাইছে। হ্যাঁ, সেটা এর মধ্যে ভরে রাখো তো, এটা দে তো।
এই যে এরও জ্বর, স্নান করে এসেছে, সে খেতেও পারেনি, এত জ্বর। এ তো জ্বর নিয়েই গেছিল, কিন্তু গা হাত পা ব্যথা। আর আর পিসা এই যে টিপে টিপছে। সোনা, এর এরও জ্বর। আমাদের এর সবার জ্বর হয়েছে হঠাৎ, কেন না স্নান করেছে না কিছু। তো দেখতেই পেলে যে ওদেরও জ্বর। আমার মায়ের জ্বর না, বাবার জ্বর।
বাবা রে বাবা, ও ঘুমিয়ে পড়েছে, আমি ঘুমিয়ে পড়েছি, এই পুচকু ঘুমিয়ে পড়েছে।
ও
ফোন নিয়ে এসেছে,
আচ্ছা আচ্ছা।
দুধ দিয়েছে তো।
আর এই ভিডিওটা কখন করেছে আমি ঠিক জানিও না, পরে আমি দেখতে পাচ্ছি যে প্রিয়াঙ্কা এরকম ভিডিও করেছে সবার জ্বরে। তো
আজকে আমাদের লাস্ট ডে, আমরা বাড়ি চলে যাচ্ছি। কালকে তো সবাই জ্বরে শুয়েছিল, আমাকে ভাবছিল হসপিটাল নিয়ে যাবে, কিন্তু লাস্ট ফিনিশিং আমি আর গেলাম না। পরশু দিন দিয়ে না খাওয়া, এখনও না খাওয়া। আর সবাই এখন বাড়ি চলে যাবে। মানে এখন হচ্ছে একটু কালকে যেহেতু ম্যাচিং ম্যাচিং করে একটু ফটো তুলতে পারিনি, এই জন্য আমি আর এই যে ম্যাচিং ম্যাচিং করলাম বলে এখন একটু দুটো ফটো তুলতে যাচ্ছি। তারপর হচ্ছে কেনাকাটা করে বাড়ি যাবো। দিদি আপনি কেমন ঘুরলেন? ভালো?
আর গোপালকে নিয়ে এসেছিলাম, গোপালকে দেখো যাওয়ার আগে কত মিষ্টি দিয়েছি, যেহেতু আগে অনেকগুলো মিষ্টি এনে রেখেছিলাম, রোজ গোপালকে মিষ্টিই দিতাম। আর তুলসী পাতাও পাইনি এখানে, তুলসী পাতা ছাড়াই দিয়েছি।
এমনি শরীর খারাপ হয়ে গেছে সবার, জ্বর জ্বরে পড়ে গেছিলাম।
আর এখানে যেতে যেতে যে লাইভ হচ্ছে,
তো আজকে ওর ইচ্ছা আবার যে একই ড্রেস পরে আমরা যাব। তো
লিফটেও লাইভ।
লিফটেও লাইভে কি আছে, চলো।
আমাদের বাস হচ্ছে এগারোটার সময়। তো সকাল সকাল একটু চা টা খেয়ে আমরা বেরিয়ে গেছি কিছু কেনাকাটা করতে। তো দীঘায় এসে কিছু কিনবো না, কারোর জন্য কিছু নিয়ে যাব সেটা নিয়ে যাব না, সেটা একটু কেমন কেমন লাগে। তো ভাগনা আর কয়েকজনের জন্য টুকটাক কিছু কিনেছি। আর এখানে এসে আর একটা অঘটন হয়ে গেছে, দেখো জলের কি স্রোত। এখানে এসে তো আমরাও এসেছি, একটা বউয়ের বাচ্চা হারিয়ে গেছে, তো ওনারা মুসলিম, তো বাচ্চাটার বয়স ছয় সাত বছর, তো এত কাঁদছে ওর মাটা, আমি না ওখান থেকে আর যেতে পারিনি, পুরো ভিড় হয়ে গেছে সবার। ওইখানে যে জিআরপিগুলো থাকে ওখানে বলেছে। এবার জিআরপিগুলো কাউকে ফটো দেখাচ্ছিল না, এমনি ওর ওখানে যে জিআরপির অনেক লোক থাকে সবাই খোঁজাখুঁজি করছে। আর বউটা তো মানে যার বাচ্চা সে বউটা তো খুব কান্নাকাটি করছে। আমরাও ঠাকুরের কাছে প্রে করছি যে যাতে পেয়ে যায়। যা জলের স্রোত, মানে এত ভয় লাগছে, সবাই বললো কি না কি হয়ে যায়। তো যাই হোক, অনেকক্ষণ খোঁজার পর বাচ্চাটাকে পেয়েছে। যখন পেয়েছে বাচ্চাটা এসে ওর মাকে ধরে এত কাঁদছে, মানে ওই কান্না দেখে আর বাচ্চাটার মাও এত কাঁদছে, ওই মানে দেখে কারোর চোখ আর জল না এসে থাকতে পারেনি, সবাই কেঁদে দিয়েছে। আমি তো কেঁদেই দিয়েছি, সবাই কেঁদে দিয়েছে। মানে মা মেয়ের যে মানে বাচ্চাটা হততম্ব হয়ে গেছে, হারিয়ে গেছে। আর আর এত দেখতে পাচ্ছ যে জলের স্রোত, ও ভাবছে কি না কি হলো। মানুষের দেখবে একটা অঘটন হয়ে গেলে কিন্তু আগে খারাপটাই আসে। যাই হোক, পেয়ে গেছে। তারপরে আমরা একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম, যতক্ষণ না না এসছে আমরা আর যেতে পারিনি, ওখানেই দাঁড়িয়েছিলাম। আমরাও ভাবছিলাম যে যদি একটু দেখাতো তাহলে আমরাও একটু খোঁজাখুঁজি করতাম, কিন্তু কাউকে ফটো দেখায়নি। যাই হোক, এখানে টুকটাক টুকটাক একটু সবাই কিনছিল। আমি কয়েক দুই একটা ছোটো ছোটো ব্যাগ কিনেছি।
এখন বাড়ি যাচ্ছি, সবাই অসুস্থ, সুস্থ মানুষ এসছি, অসুস্থ হয়ে সব বাড়ি যাচ্ছে। হুম, এই যে সব এখন সুস্থ মানুষ, এই যে সব সুস্থ মানুষ, এই যে এখন সব অসুস্থ হয়ে বাড়ি যাচ্ছে।
সব রেডি হয়ে যাচ্ছি, এখন লিফট আসার অপেক্ষায়। লিফট আসলেই একদম চলে যাব, আবার জানি না কবে আসবো।
সবাই
ফাটাফাটি দীঘা ট্রিপ এক্সটেনশন হচ্ছে আমাদের, আমরা আরো দুদিন থাকবো, তারপর বাড়ি যাবো।
ঢালতে ঢালতে বাড়ি যাবো মনে হচ্ছে। আর আমার তো মনে হচ্ছে পেটের এত অব্দি সব খাবারগুলো রয়েছে, শুধু বাসে উঠে।
নে এইবার ওঠ, এইবার খুলবি, দাঁড়া, দাঁড়াবে। তারপর।
তো এই যে নামছি দীঘা, মানে বাড়ি যাওয়ার সময় মনটা এত খারাপ হয়ে যায়, প্রত্যেক বছরই যখনই আসি বাড়ি যাওয়ার সময় মনটা খুব কাঁদে, মানে মনে হয় এখানেই থেকে যাই। যাই হোক, এই যে আমরা বেরিয়ে গেছি আর বাসও চলে এসেছে, এটা আমাদের বাস। তো এখন একটু ছাড়তে লেট হবে, যেহেতু সবে আসলো, ঠিক টাইম একদম কারেক্ট টাইমে আসছে। তো এখন বাস একটু পরিষ্কার হবে, তারপরে আধ ঘন্টা ছাড়তে ছাড়তে আধ ঘন্টা। তো কিছুই খাওয়া হয়নি, মানে জ্বরে মুখটা এত নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম কী খাই কী খাই, খিদেও পেটে খুব। তো গেছিলাম পেয়ারার দোকানে, তো পেয়ারা শশা সব কিনে টিনে উঠেছিলাম। বাসে তো হাজার রকমের জিনিস ওঠেই টুকটাক। তো এখানে পেয়ারা মাখা নিয়েছিলাম, শশার মা মানে শশা কেটে নিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। আর প্ল্যান নিয়ে এসেছিলাম অনেক আনন্দ করব, মজা করব, কিছুই করতে পারলাম না। জানি না এই বছর আমার কি হয়েছে, সবাই জ্বর নিয়ে বাড়ি যাচ্ছি। মানে আমি বাড়ি এসে প্রায় এক মাস হয়ে গেছে আমি দীঘায় গেছি, এখনও মানে এডিট করা হয়নি, এত শরীর খারাপ। বাড়ি এসে আমার মানে এক মাস ধরে আমি এত অসুস্থ ছিলাম, কি বলবো। যাই হোক, চলো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো টাটা।